আর বাপ থাকতে বাপ নাই, এর মতো কষ্ট আর দুনিয়াতে কিছু আছে?
ঠিক মতো চলতে পারে না।
Muhammad Motiur Rahman. He is a very genius and very intelligent or brilliant student. He want to be a doctor.
পিএসসির certificate, আমি এখানে GPA 5 পেয়েছি, ট্যালেন্ট পুলে বৃত্তি আছে। এসএসসির সার্টিফিকেট, এখানে ওই GPA 5 পেয়েছি। এইচএসসির সার্টিফিকেট, GPA 5 পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তরের জেলা ঠাকুরগাঁও হরিপুর থানার ভাতুরিয়া গ্রামের মোহাম্মদ মতিউর রহমান, যিনি মেধায় অনেক প্রখর।
ক্লাস 5-এ মানে গড়ভারমী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে 2016 সালে আর কি GPA 5 মানে গোল্ডেন প্লাস আর কি পেয়েছিলাম, মানে বৃত্তিও দিয়েছিল পঞ্চম শ্রেণীতে। তারপর আমি 2022 সালে ভাতুরিয়া হাই স্কুল থেকে এসএসসিতে A+ পেয়েছি। তারপর 2024 সালে মুসলিম উদ্দিন সরকারি কলেজ থেকে হরিপুরে আর কি ইন্টারমিডিয়েটে এইচএসসিতে GPA 5 পেয়েছি।
জি, গ্রামে তথা আমাদের ভাতুরিয়ায় এমন একজন মেধাবী ছাত্র যিনার মা 5 বছর আগে মারা যান, বাপ থাকতে যার বাপ নেই, মা যার মারা গেছেন। তো আপনি কোথায় খান এবং এখন কিভাবে আপনার সংসার চলে?
আমি আর কি আমার আব্বার বাসায় গিয়ে খাই। আমার আব্বা আমার বিয়ে করছে, ওইখানে গিয়ে আমি খাই। এখান থেকে আর কি 1 কিলোমিটার দূরে আমার বাবা একটা আশ্রয় কেন্দ্রে থাকে।
সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখতেছি, আলহামদুলিল্লাহ আপনি ভাইরাল তথা দেশবাসী আপনাকে চিনে। তো লেখাপড়ার যোগান কোথা থেকে চলে?
যে আমি অনেক সময় আর কি মানে যেই সিজনে আর কি ধরেন আজকে ভুট্টার সিজন আসছে, তখন আমি কাজ করি আর কি সিজন মতে। আর কয়েকটা মানে টিউশনি করাই, আমার বাসায় আসছে আর কি অনেক ছেলে। হচ্ছে আমি একজন ডাক্তার হব, আর যদি ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে আর কি, যদি আমি ডাক্তার হই তাহলে আমি দেশের মানুষের সেবা করতে চাই এবং গরিব দুঃখী মানুষের চিকিৎসা সুচিকিৎসা আর কি দিতে চাই।
কার প্রতিনিধি কেউ আপনাকে হেল্প করেছে এ পর্যন্ত?
মানে এলাকার তো অনেকে মানে আমাদের এলাকা তো অত উন্নত না যে হেল্প করবে, আমাদের দরিদ্র এলাকা আর কি, ধরেন গ্রামের মানুষও অনেক গরিব আর কি। হ্যাঁ, গ্রামে অনেক হেল্প করছে আর কি। আমার যখন আমি পরীক্ষা দিতে যাই এসএসসি, তখন আমার স্যাররাও হেল্প করছে, অনেক টাকা দিছে ফর্ম ফিল আপের জন্য। ইন্টারমিডিয়েটও যখন ফর্ম ফিল আপ করি তখন স্যাররাই দিছিল আর কি টাকা।
আরেকটু প্রশ্ন করি, যদি আপনার অনেক চাপ হচ্ছে, এই যে আপনার বাড়ি এবং ঘর, তো এই ঘরে আপনি লেখাপড়া দৈনিক কত ঘন্টা করতেন? এবং মামা রয়েছেন পাশে আলহামদুলিল্লাহ, ও উনি কত দূর থেকে এসেছেন যদি একটু বলতেন।
I have come to Haldibari only for our viral person, so that he can advantage poor people or our area.
That's mean Bhaturia, Haldibari, Chowringhee, Haripur. তো I am very proud of you, my dear. Your dream, of course, your dream get to reality. I pray to Allah, my dear brother. Pray to Allah, of course, Allah, your. Okay, thank you.
তিনি কত ঘন্টা লেখাপড়া করতেন?
আমি আর কি সবসময় পড়াশোনা করি, মানে দিনে তো আমি সবসময় খাওয়া যখন আমি খাই তখন আর কি মোবাইল মানে ভিডিও চালাই রাখি আর কি, ইউটিউবের ভিডিওগুলো আমি ক্লাসগুলো চালাই রাখি, শুনি আর পড়াশোনা করি।
আপনার ভাই বোন কতজন এখন?
মানে আমি একাই আর কি, আমার মা, আমার সৎ মায়েরা আছে, আরও তিনটা মেয়ে আছে আর কি।
সফলতা এমনি এমনি আসে না, সফলতার জন্য প্রচুর পরিশ্রম করা লাগে, সফলতার জন্য অনেক চেষ্টা করা লাগে। যিনি মতিউর একজন উদাহরণ, যিনি 5, 10 এবং ইন্টারে যিনি অনেক লেখাপড়া করার পরেই কিন্তু সফলতা পেয়েছেন। প্রতিবেশী হিসাবে মতিউরকে কিভাবে দেখবেন?
ভালো।